জিনের মসজিদ, যেটা আপনাদেরকে এর আগে আমরা ভিডিওতে দেখিয়েছি। এখন আমরা লাইভে এসেছি, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই সেই মসজিদ আমরা এখন অবস্থান করেছি এবং কি লাইভে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর কেউ আমাকে বলবেন, যদিও বৃষ্টি হইতেছে, আমি এক জায়গায় বসে পড়েছি, এজন্য আপনাদেরকে দেখাবো তাও ঘুরিয়ে ঘুরিয়ে ইনশাল্লাহ। আমরা এখন আসরের নামাজ আদায় করলাম এখানে এসে। সবাই যুক্ত হন, তারপরে আপনাদেরকে ওপর পিছে সামনে সব দিকে ঘুরিয়ে দেখাবো। আমরা পিছন সাইডে রয়েছি মসজিদের, আপনি দেখতে পাচ্ছেন।
সামনে সেটা কি
এটা হলো শামুক সাইড আর হলো অপর সাইডে পিছন সাইড, সরি এটা হলো শামুক আর অপর সাইডে পিছন সাইড। অনেকেই দেখতে পাচ্ছেন যুক্ত হইতেছি, thank you so much. যারা যুক্ত থাকবেন কমেন্ট করবেন আর আমাকে বলবেন যে কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। সবাই যুক্ত হন, তারপরে আপনাদেরকে আমি ওই পিসে যেয়ে দেখাবো, অপর পিসে। যদিও বৃষ্টি হইতেছে এখানে, এই জন্য একটু সমস্যা। আর এই পাশে এটার কবরস্থান রয়েছে। অনেকেই লাইভে যুক্ত রয়েছেন, thank you so much যারা যুক্ত রয়েছেন, ভালোবাসার অবিরাম। সবাই আজকে লাইভটি সম্পূর্ণ দেখুন। এটা এক রাইতে তৈরি হয়েছে এই মসজিদটা, আসলে এটাই শুনে আসতেছি এবং এটাই সত্যি। সব ঠিক আছে? হ্যাঁ ভাইয়া সব ঠিক আছে। আর লাইভটিতে সকলেই লাইভ লাইভটি যারা দেখতে পাচ্ছেন লাইক করবেন। অনেকেই দেখতে পাচ্ছি যুক্ত রয়েছেন, সকলে লাইক করে আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে আমরা কোনো অপর বিষয় দেখানোর চেষ্টা করব। যদিও দেখতে পাচ্ছি এখানে বৃষ্টি হইতেছে, এই জন্য একটু সমস্যা। আপনাদেরকে সব দিকে গেলাম লাইভে আজকে সরাসরি দেখানোর চেষ্টা করব। সকলেই যুক্ত থাকবেন। সকলে যুক্ত হলে আমি কিন্তু অপর পিছে যাব, কেউ যাবেন না, লাইভে সকলেই থাকবেন। আর এই জিনের মসজিদ যারা বিশ্বাস করেন না, এজন্যই সরাসরি লাইভে আসা। আর আমি বললাম সবাই যুক্ত হলে অপর পিছে যাব এবং কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ ভিতরেও যাব ইনশাল্লাহ, ভিতর দিয়ে দেখাবো।
দর্শকদের একটা ভিতর দিয়ে আঙ্গুল কমলো।
আর ভিতরে কিন্তু এটার ভিতরে এরকম ডিজাইন করা, এটা ভিতরে আমরা ভিতরে যেয়ে দেখাবো ইনশাল্লাহ। অপর পিছে একটা দরজা আছে, ওটা খোলা আছে, এর জন্য আমরা ওখানে যাব। আর এটার ভিতরে কোনো কথা বললে মানে একটা অদ্ভুত সাউন্ড, মানে একটা শব্দ হয়, ঠিক আছে? এর জন্য সবাই যুক্ত থাকবেন, আমি আপনাদেরকে সব দিক থেকে এটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, দেখাবো। আপনারা তো দেখতে পাচ্ছেন যারা যুক্ত রয়েছেন, যদিও একটু বৃষ্টি হইতেছে এজন্য একটু সমস্যা। আর লাইক করে দিবেন, তা না হয় হয়তো বা আমরা দেখা যাচ্ছে লাইভে লাইক করলে আপনার দ্বারা সকলেই দেখতে পারবে। অবশ্যই সকলেই লাইক লাইভটি যারা দেখতে পাচ্ছেন লাইক করবেন। এটা দেখতে পাচ্ছেন এটা হলো শামুক। আর আমরা করলাম ওই পাশে এখন যাব। যারা দেখতে পাচ্ছেন সকলেই লাইক করে দিবেন। আর দেখতে পাচ্ছেন এই মসজিদের যে ইট ব্যবহার করা হয়েছে, অনেকে বিশ্বাস করে না, এই জন্য লাইভে এসেছি। আপনি দেখতে পাচ্ছেন এটা তুলনামূলক অন্যরকম পুরাই, এই জন্য। আর এটা জিনের মসজিদ, এটা হান্ড্রেড পার্সেন্ট আমরা শিওর এবং কি সকলেই বিশ্বাস করতে হবে। জিনিসটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এই জায়গায় ইট কিভাবে ব্যবহার করা হয়েছে। যারা দেখতে পাচ্ছেন লাইক করে দিবেন, বিশেষ করে লাইক করলে আপনার দ্বারা অন্য কেউ দেখতে পারবে, লাইক কমেন্ট শেয়ার করলে। আমরা সামনে যাচ্ছি, মানে যে একেবারে দেখতে পাচ্ছেন তার উপর সাইড কিরকম। আর এদিকে একটা ইয়া রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। কথা কি শোনা যাচ্ছে কিনা যে কেউ আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে আমি সম্পূর্ণটা একটু লাইভে দেখানোর চেষ্টা করতেছি আজকে, এজন্য যে অনেকে আমার এই ভিডিওগুলো দেখেছেন, কিন্তু ভিডিও দেখে অনেকে বলে যে ভাই এটা মিথ্যের ভিডিও, এজন্য কিন্তু আমি সরাসরি লাইভে এসেছি আজকে। অনেকে বলে সে বলে এটা মিথ্যে, আমি নাকি ফেক ভিডিও আপলোড করেছি, এজন্য আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করেছি এবং কি দেখাইতেছি। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু আমরা নামাজ আদায় করেছি, আসরের নামাজ। আর আমার ছোট ভাই দেখতে পাচ্ছেন এটারে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছে। আর সবচেয়ে যেটা মজার বিষয়, এটার কাজগুলো দেখেন, তাহলে আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন। এই কাজগুলো দেখেন, এই জায়গায় একটা দেখতে পাচ্ছি একটা পিলার রয়েছে, যেটা কিনা একেবারে ছোট একটা পিলার, এবং কি এই জায়গায় কিন্তু একটা বড় পিলার। এটা দেখতে পাচ্ছেন গোল ইট ব্যবহার করা হয়েছে, এটাই কিন্তু গোল ইট ব্যবহার করা হয়েছে, কিন্তু এখানে যতটুকু পরিমাণ লাগছে কিংবা এখানে যতটুকু পরিমাণ লাগছে তাই কিন্তু ব্যবহার করা হয়েছে। আর এটার বয়স কত আমরাও যদি নির্ধারিত জানি না, তো আইডিয়া করে বলতে হবে যে ছয়শো বছরের প্লাস হবে। কারণ আমার বাপ দাদা যারা ছিল তাদের মুখ থেকে শুনে আসছি, তারাও নাকি এরকম দেখে যাচ্ছে এবং কি তারাও বলতে পারে না এটা নির্ধারিত কতদিন এটার বয়স।
তো আপনাদেরকে যদি আমি ভিতরে যেয়ে দেখাতে চেষ্টা করবো ইনশাল্লাহ, সবাই যুক্ত হন তারপরে। আর এটার পাশে দেখতে পাচ্ছি এই যে যে জায়গাগুলো রয়েছে, এটা হলো শুক্রবারে যদিও জুম্মা নামাজ আদায় করা হয় এখানে, এজন্য এটার জায়গার সামনে অনেক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা দেখার জন্য দূর দূরান্ত থেকে থেকে অনেক লোকই কিন্তু আসে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই এটা দেখার জন্য আসে। যারা লাইভটি দেখতে পাচ্ছেন শেয়ার করে দিবেন। আর বিশেষ করে একটা জিনিস কি, লাইক লাইক করবেন, ঠিক আছে? লাইভটি যারা দেখতে পাচ্ছেন সকলেই লাইক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটার পিলারগুলো কীরকম করে ব্যবহার করা হয়েছে, যেটা কিনা সাধারণ মানুষে এভাবে কখনো আমরা জানি যে তৈরি করে না, তুলনামূলক মানে পুরাটাই ভিন্ন। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিভাবে ইট ব্যবহার করা হয়েছে, যে ইটগুলো খুবই ছোট ছোট ইট আমরা দেখতে পাচ্ছি। আর এই জায়গায় একটা নাম লেখা আছে, যদিও এই নামটা বোঝা যাচ্ছে না এখন আর, যদিও আরবিতে লেখা ছিল। আর এটা দেখার জন্য কলম সব সময় কম বেশি লোক এসে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন লোক সব সময় আসতেছে এই মসজিদটা দেখার জন্য, দূর দূরান্ত থেকে থেকে এক একজনে আসে দেখে। তো আপনাদেরকে অনেকে ভিডিও দেখে বিশ্বাস করেন না, এই জন্য কিন্তু অনেকে ভিডিওতে কমেন্ট করছেন, এই জন্য আজকে লাইভে এসে আপনাদেরকে সরাসরি দেখিয়েছি। আর যারা এবার ভিডিও দেখেন না তারা কিন্তু আমাদের চ্যানেলটি ভিজিট করলে ভিডিও দেখতে পারবেন, এবং কি ওই ভিডিওতে যদিও লাইভে কত ক্লিয়ার দেখা যাচ্ছে আমি বলতে পারি না, কিন্তু ভিডিওতে আমরা স্পষ্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ আপনারা ওখানে দেখতে পারবেন। আর লাইভটি ক্লিয়ার হয় কিনা অবশ্যই কেউ আমাকে কমেন্ট করে জানাবেন। যারা যুক্ত রয়েছেন thank you so much, ভালোবাসার অবিরাম, সকলেই কিন্তু আমাদের লাইভটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন আপনাদেরকে আমি একটু এটার সামনে দেখানোর চেষ্টা করতেছি। তো যদিও বেশি কথা বলতেছি না, ভিতরে একটা লোক আছে, হয়তো ডিস্টার্ব হবে, সে হয়তো কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, এই জন্য আমি বেশি কথা বলতেছি না। এটা দেখার জন্য সবসময় কিন্তু লোক আসে, আপনি দেখতেই পাচ্ছেন। দর্শক আপনাদেরকে আমি একটু এখন দূর থেকে সম্পূর্ণ মসজিদটা দেখানোর চেষ্টা করতেছি।
মানুষ দেখা যায় না।
আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা ভিডিও কিংবা লাইভটি বিশ্বাস করতে পারতেছেন না এখনো নিজ চোখে, তাহলে তার কিছু করার নেই। আপনি দেখতে পাচ্ছেন অনেক লোক কিন্তু দেখার জন্য আসে এই জায়গায়, তাও কিন্তু আপনি নিজ চোখে দেখতে পাচ্ছেন। তো অবশ্যই সকলেই শেয়ার করে দিবেন যে আপনার কারণে অন্য কেউ যাতে দেখতে পারে।
তো আপনাদেরকে আমি এক নজর এটার ভিতরে দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। যদিও এই জায়গায় মহিলা চলে আসছে, আমি এই জন্য ভিতরে একটু পরে যেতে হবে, তা না হয় হেরা হয়তোবা ভিডিওতে চলে আসবে, আর এজন্য আমি ক্যামেরা নিয়ে যাচ্ছি না ওইদিকে। তো যারা দেখতে পাচ্ছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের হয়তোবা লাইক কমেন্ট শেয়ারে আমরা ভিডিও করার জন্য কিংবা লাইভে আসার জন্য অনেকটা উৎসাহ পাই। সকলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের মতো আমি তত সময় থাকবো না, যদিও ভিতরে দেখাবো, তারপরে আমি লাইভ থেকে চলে যাব। তো যারা যুক্ত রয়েছেন তারা অপেক্ষা করুন, আমি কিছুক্ষণের মধ্যেই ভিতরে যাব। যদিও ওই সাইডে মহিলা রয়েছে, এজন্য আমি হয়তোবা লাইভে তাদের সামনে কেন যাইতেছি না, হয়তোবা তারা ভিডিওতে চলে আসবে, এক একজনের পার্সোনালিটি থাকতেই পারে, এজন্য আমি সরাসরি আপনাদেরকে ভিতরে দেখাবো ইনশাআল্লাহ। তো একটু অপেক্ষা করেন, তারা চলে গেলে আপনাদেরকে আমি ভিতরে দেখানোর চেষ্টা করতেছি। অনেকেই কমেন্ট করতেছেন, thank you so much. যারা কমেন্ট করতেছেন সকলেই কিন্তু থাকবেন, লাইভটি সম্পূর্ণ তারা দেখতে থাকুন, তাহলে কোনো বুঝতে পারবেন ভিতরে আপনাদেরকে দেখাবো। আর যদিও আমি এখন পিছনের ক্যামেরাটা কেন অফ করে দিয়েছি, এই জায়গায় অনেক লোক চলে আসেছে আর তারা হয়তো বা ভিডিওতে চলে আসবে, এই জন্য আমি পিছনের ক্যামেরা অফ করে দিয়েছি। আপনারা সকলেই থাকবেন, অবশ্যই ভিতরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে এবং কি দেখাবো ভিতরে ইনশাআল্লাহ। সকলেই কিন্তু লাইভটা কন্টিনিউ করুন, আপনাদেরকে সম্পূর্ণ ভিতরে দেখানোর চেষ্টা করবো কিছুক্ষণের মধ্যে। এই জায়গায় অনেক লোক চলে এসেছে, আমি একটু পরে হয়তো ভিতরে যেতে হবে, কারণ তা না হয় তারা ক্যামেরায় চলে আসবে আসলে, এই জন্য আমি ভিতরে যাচ্ছি না। আমি আপনাদেরকে দেখাবো হয়তো বা একটু পরে, অপেক্ষা করুন, তাহলে দেখতে পারবেন ভিতরে এটার মানে কতটা সুন্দর করে এটার ভিতরে কারুকাজ করা হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর বিশ্বাস করতে বাধ্য হবেন যে এটা আসলে কি জিনের দ্বারা তৈরি করা নাকি, এই জিনিসটা বিশ্বাস করতে আসলে বাধ্য হবেন। এটার ভিতরে যে কারুকাজগুলো করা হয়েছে সাধারণ মানুষের দ্বারা এটা কখনোই সম্ভব না। আর আমাদের ভিডিওতে যারা কমেন্ট করেছেন যে এটা ভাই সত্যি না, ফেক একটা ভিডিও, আপনারা আবার বিশ্বাস না হলে ভিডিওটি দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন ওটার ভিতরে কীরকম কারুকাজ করা হয়েছে। আমি ওইটা সম্পূর্ণ একটা ভিডিও দিয়েছি, আপনারা যারা এখনও দেখেন না আপনারা আমাদের চ্যানেলটি ভিজিট করলে অবশ্যই দেখতে পারবেন।
আর একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেল যারা এখন লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই অবশ্যই চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি পিছনের ক্যামেরা দিয়া, যদিও ওই জায়গায় অনেক লোক চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে মহিলা রয়েছে, আমি এই জন্য এদিকে যাচ্ছি না এখন, কারণ তারা লাইভে চলে আসবে। একটু অপেক্ষা করেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের লোক
হ্যাঁ রে লোক।
তো অবশ্যই লাইভটি কন্টিনিউ করুন, আপনারা দেখতে পারবেন অবশ্যই। দেখলে দেখতে বলেন আইসা, আমি সমস্যা নাই, ভিডিও অফ করে রাখছি, এদিকে দিয়ে রাখছি, না সমস্যা নাই, আমি মানে লাইভ করতেছি তো, আমি সমস্যা নাই, আমার সামনের ক্যামেরা দিয়ে রাখছি, বুঝছেন ভাইয়া, আমি সামনের ক্যামেরা রাখছি, সমস্যা নাই, তারা আসলে দেখতে পারে, আমি সমস্যা নাই, পিছনের ক্যামেরা অন করবো না,
আচ্ছা তুই এখানটা দেয় দেয় পরে তুই ভিতরে যা, তুই এই সাইডে ভিতরে যা, হ্যাঁ এদিকে আসুক সমস্যা নেই।
সমস্যা নাই, দেখাইতে পারেন। হ্যাঁ আপনি আসতে পারেন, সমস্যা নাই, আমি ক্যামেরা অফ করে রাখছি।
আচ্ছা ভাই, আমরা একটু তুই দুই মিনিট পরে আইবেন, ওই দিকে ভাই আপনার কথা ভিতরে
আচ্ছা না সমস্যা নেই, আমি তো অফ করে রাখছি। না ঠিক আছে, thank you. আচ্ছা হ্যাঁ, thank you thank you. তারা আসলে মহিলা ছিল তো এই জন্য হয়তো বা আমি লাইভ করতেছিলাম, এই জন্য তারা দেখতে যাচ্ছে, এই জন্য আমি হয়তো বা অপর পাশে চলে যাচ্ছি এখন। তা নয় হয়তো বা তারা মহিলা, আপনারা তো বুঝেন, এই জন্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অপর পাশে চলে এসেছি, এই জন্য আমি আপনাদেরকে আমি একটু সামনের দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি। এটার ইটগুলো দেখতে পাচ্ছেন সাধারণত কিরকম। এখন আপনাদেরকে আমি এক নজর ভিতরে দেখাবো।
একই কথা।
এই হলো দরজা, দেখতে পাচ্ছেন ভিতরে কলম অনেক সুন্দর, ঠিক আছে, আপনাদেরকে দেখাবো এখন ভিতরে যাচ্ছে।
এই পক্ষে
আলহামদুলিল্লাহ। এটার ভিতরে কথা বললে অদ্ভুত শব্দ হয়, আপনি দেখতে পাচ্ছেন। কারেন্ট নাই, যদিও আমাদের এলাকায় আজকে সকালে থেকে কারেন্ট নেই। দৃশ্যটা দেখুন একবার এক নজর,
আর একটু সাইডের একটু ইগুলা দেখাইতেছি।
একটা কথার মানে বাড়ি খাই কিরকম আপনি শুনতে পাচ্ছেন। ডিজাইনগুলো দেখান, ডিজাইনগুলো খুব সুন্দরভাবে কারুকাজ করা হয়েছে। আসলে বিশ্বাস করতে বাধ্য যে এই জিনিসটা দেখুন আপনারা কিভাবে তৈরি করা হয়েছে, এবং এই জিনিসটা দেখুন, এই দরজার আরেকটা দরজা যে অপর পাশে আপনারা দেখতে পাচ্ছেন, ওইটার সামনে এই যে একটা ফুল রয়েছে। কথার শব্দটা খুবই অদ্ভুত। এই জিনিসটা দেখুন, এদিকে একটু লাইটটা তো এই জায়গায় হয়তো বা কোনো একটা পতাকার মতো ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা পতাকার মতো দৃশ্য ছিল। এই জায়গার ডিজাইনগুলো একটু দেখুন এক নজর। এই ডিজাইনগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে, কতটা চিকন কারুকাজ করা হয়েছে। এই ডিজাইনগুলো দেখুন। যারা আমাকে উল্টাপাল্টা কমেন্ট করেছেন, আশা করছি তারা আজকের ভিডিওটি লাইভটি দেখে বুঝতে পারবেন কিছু একটা হলেও। উপরের দৃশ্যটা দেখুন এটার। আমি কথা বলতেছি না এই জন্য অনেক শব্দ হয়। যাক, আপনারা ভিতরের দৃশ্য দেখতে পেরেছেন আশা করছি ইনশাআল্লাহ। এই দরজার সামনে এই একটা ডিজাইন রয়েছে, খুব সুন্দর। সবচেয়ে যেটা ভালো লাগে এই ডিজাইনটা আমার কাছে। দেখি এদিকে একটা মাত্র, যদিও কারেন্ট নাই সেই ক্ষেত্রে আরো ভালোভাবে দেখাতে পারতাম। এই ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেটা কিনা মানুষের দ্বারা আসলে সম্ভব না। তো যারা লাইভটি দেখতে পাচ্ছেন, একটা রিকোয়েস্ট থাকবে, লাইকটি অবশ্যই লাইক করবেন। এটা হলো শামুকের দৃশ্য, যে জায়গায় ইমাম ইমাম মানে নামাজ আদায় করার জন্য সামনে দাঁড়ায়, ওই দৃশ্যটা। তো আমি ভেতর থেকে বের হয়ে যাচ্ছি।
খারাপ খারাপ এই বাড়ির মালিক একটু খুয়াই হই, এরপরও মানে খারাপ হইব
তো যারা লাইভটি দেখছেন অবশ্যই সকলেই ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন।
আর এটি ভালোও লাগে না, কিন্তু অসহ্য লাগে। যে বাবু মানে কয়ে দিবি যে এগুলি ঝগড়া কার্য যে না করে,
আমরা এখন অনেক দূরে চলে যাব এবং কি আপনাদেরকে দেখাবো, দূর থেকে সম্পূর্ণটা দেখাবো ইনশাআল্লাহ।
এটি ভালো লাগে না। এটি আমরা এখন নিরিবিলি অশান্তি অশান্তি
আমরা আপনাদের মাঝে এটা চেষ্টা করি যে সম্পূর্ণ সত্যিটা তুলে ধরার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।
কেউ কেউ মানে না,
আপনাদেরকে একটা দূর থেকে দেখাচ্ছি, এই হলো দৃশ্য দূরে থেকে।
বানাইছে।
এটা হলো দূর থেকে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ মসজিদ।
নতুন নতুন মানুষ আনবো আর একশো কাজে করবো।
যারা লাইভটি দেখছেন অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, আপনার পরিচিত সকলের কাছে ভিডিওটি শেয়ার করবেন এবং কি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।